নমস্কার বন্ধুরা, সকলকে পরিপাশা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য এবছরের ad hoc bonus ঘোষণা করা হলো। এবার থেকে bonus পাবেন ছ হাজার আটশো টাকা। আজকে সেই নিয়ে বিস্তারিত আলোচনায় আসছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের সরকারি কর্মচারী ও কিছু বিশেষ শ্রেণী কর্মচারীদের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য ad hoc bonus প্রদানের সিদ্ধান্ত ঘোষণা করেছে। অর্থ বিভাগের এক বিজ্ঞপ্তি অনুযায়ী যোগ্য কর্মীদের প্রত্যেককে ছ হাজার আটশো টাকা এককালীন bonus দেওয়া হবে। এই সুবিধা পেতে কর্মীদের একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত মাসিক সম্মিলিত আয়, বেতন এবং ডিএ নিয়ে চুয়াল্লিশ হাজার টাকার মধ্যে থাকতে হবে। যোগ্যতার শর্তাবলী যেগুলি রাখা হয়েছে সেগুলো দেখুন। প্রথমে যে বিষয়টি আসছে, বেতনের সীমা। কর্মীদের একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের মাসিক আয় চুয়াল্লিশ হাজার টাকা বেশি হলে bonus পাওয়ার যোগ্যতা থাকবে না। তবে বছরে অন্তত ছয় মাস বেতন এই সীমার মধ্যে থাকলে পদোন্নতি, বেতন বৃদ্ধি এবং অন্যান্য কারণে সীমা অতিক্রম করলেও bonus পাওয়া যাবে। দু নম্বর যে শর্তটি থাকছে, চাকরির সময়সীমা। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে অন্তত ছয় মাস নিরবিচ্ছিন্ন চাকরি করা কর্মীরাই bonus এর অধিকারী হবেন। ছয় মাসে কম চাকরি করলে প্রো রাটা হারে bonus দেওয়া হবে। তিন নম্বর যে পয়েন্টটি আসছে, যারা অন্তর্ভুক্ত নন, যে সমস্ত কর্মী উৎপাদন ভিত্তিক bonus স্কিমের আওতায় আছেন তারা এই সুবিধা পাবেন না। প্রোরাটা bonus এর হিসাব। bonus এর পরিমাণ নির্ধারণে কর্মীদের একত্রিশে মার্চ দু হাজার পঁচিশের বেতন এবং চাকরির সময়কাল বিবেচনা করা হবে। সরকারি বিজ্ঞপ্তিতে স্পষ্ট করা হয়েছে যে পনেরো দিন বা তার বেশি সময়কে এক মাস ধরা হবে। বিশেষ নির্দেশনা যেটি রাখা হয়েছে যে চুক্তিভিত্তিক কর্মীদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য হবে। bonus এর টাকা বিতরণের আগে বিভাগীয় প্রমাণপত্র যাচাই করা হবে। এই সিদ্ধান্তের মাধ্যমে রাজ্যের লক্ষাধিক সরকারি কর্মচারী উপকৃত হবেন বলে আশা করা হয়েছে। বিস্তারিত জানতে অর্থ বিভাগের বিজ্ঞপ্তি নম্বর পড়তে বলা হয়েছে এবং সরকারি সূত্রে জানানো হয়েছে যে এই bonus এর টাকা শীঘ্রই কর্মীদের অ্যাকাউন্টে জমা করার প্রক্রিয়া শুরু হবে। আগামী সপ্তাহে সংশ্লিষ্ট দপ্তরগুলিকে নির্দেশিকা পাঠানো হতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে যে আগের বছরের থেকে bonus কিন্তু আটশো টাকা বেড়েছে এবং তা বিভিন্নভাবে কিন্তু যেমন ঈদের আগে মুসলিম সম্প্রদায়ের যে সমস্ত ব্যক্তিগণ আছেন তাদের দেওয়া হবে এবং দুর্গাপুজোর আগে হিন্দু সম্প্রদায় যারা আছেন তারা কিন্তু সেটা নিতে পারবেন। সেই সংক্রান্ত বিজ্ঞপ্তি হচ্ছে এটা এবং সকলেই দেখতে পাচ্ছেন। সেই নিয়ে আশা করি সমস্ত বিভ্রান্তি দূর হবে। সকলকে বলবো যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই করে রাখবেন, লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।